আবারও পশ্চিমবঙ্গ, আবারও গণধর্ষণ এবং আবারও Medical student. পশ্চিমবঙ্গের দুর্গাপুরে অভিযুক্ত মেডিকেল স্টুডেন্টের নৃশংস গণধর্ষণের ঘটনায় নতুন মোড়। পুলিশের হাতে এসেছে পঞ্চম অভিযুক্ত। এখনো পর্যন্ত এই মামলায় মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই 3 জন অভিযুক্তকে আদালতে পেশ করা হয়েছে আর বাকি দুজনকে আজই আদালতে হাজির করবে পুলিশ। গত শুক্রবার রাতে দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, যিনি Orissa র বালেশ্বর জেলার জালেশ্বরের বাসিন্দা, কলেজের বাইরে এক সহপাঠীর সঙ্গে খাবার খেতে যান। পরে সহপাঠী তাকে সেখানে একলা ফেলে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই ছাত্রীটিকে জোর করে ধরে নিয়ে যায় একদল যুবক। অভিযোগ, তাকে নির্জন স্থানে নিয়ে গিয়ে দল বেঁধে ধর্ষণ করা হয় এবং তাকে হুমকি দেওয়া হয় ঘটনার কথা কাউকে বললে মেরে ফেলা হবে। পরে ছাত্রী নিজেই ফোনে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। Durgapur থানার পুলিশ ধারাবাহিক অভিযানে প্রথমে তিনজনকে, পরে চতুর্থ এবং এখন পঞ্চম অভিযুক্তকেও গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হওয়া 5 অভিযুক্ত হলেন আপু বাউরি, শেখ ফিরদৌস, শেখ রিয়াজউদ্দিন, গোলাম মুস্তাফা, তপন হালদার। এদের মধ্যে প্রথম তিনজনকে আগেই পুলিশের জালে ফেলা হয়েছিল। নতুন তথ্য অনুযায়ী চতুর্থ ও পঞ্চম অভিযুক্তকেও শনিবার রাতে Durgapur ও অন্ডাল থানার যৌথ অভিযানে ধরা হয়েছে। তদন্তে জানা গেছে, এরা সকলেই একই এলাকায় বিজরা ও স্টিল টাউন অঞ্চলের আশেপাশে বসবাস করে এবং একে অপরের পরিচিত। পুলিশের মতে ঘটনাটি ছিল পূর্ব পরিকল্পিত ও পুনর্নির্ধারিত, অর্থাৎ অভিযুক্তরা ছাত্রীটির গতিবিধি আগে থেকেই পর্যবেক্ষণ করছিল। ফরেনসিক বিশেষজ্ঞদের সহায়তায় ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে গুরুত্বপূর্ণ প্রমাণ, যার মধ্যে রয়েছে ভুক্তভোগীর ফোন, একজোড়া জুতো, রক্তাক্ত কাপড় এবং একটি মোটর বাইক। পুলিশের হাতে এসেছে বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ, যেখানে অভিযুক্তদের চলাচল ও একটি সাদা রঙের বাইক দেখা গেছে। এই সূত্রেই ধীরে ধীরে সকল অভিযুক্তকে শনাক্ত করা সম্ভব হয়েছে। এছাড়া যে সহপাঠীর সঙ্গে ছাত্রী বাইরে গিয়েছিলেন তাকেও আবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত তার বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবুও তাকে সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার দুপুরে বলেন, এই ঘটনা অত্যন্ত জঘন্য, দোষীরা কেউ রেহাই পাবে না। পুলিশকে আমি নির্দেশ দিয়েছি দ্রুত তদন্ত শেষ করে চার্জশিট দাখিল করতে। তবে তার আগের মন্তব্য রাতে মেয়েদের বাইরে যেতে দেওয়া উচিত নয় নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। সমাজকর্মী ও ছাত্র সংগঠনগুলির দাবি, এই বক্তব্য নারীর স্বাধীনতাকে দোষারোপ করছে। সোশ্যাল মিডিয়া ক্ষোভে ফেটে পড়েছে। রাজ্য তথা দেশ প্রত্যেকের মনে একটাই প্রশ্ন যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে প্রতিবার ধর্ষণ কাণ্ডে কিভাবে তিনি ধর্ষিতাকে বারবার দোষারোপ করতে পারেন।